আসসালামু আলাইকুম, this Mohin, আশা আপনার সকলে ভালো আছেন। আজকে একটা অসাধারণ লেভেলের আইডি কালেকশনের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আইডি লেভেল হচ্ছে 64, 200+ বোল কালেকশন আছে, 10টা এবং আছে, তার ভিতরে 2টা এবং ম্যাক্স, 7টা অ্যানিমেশন আছে, 80+ ইমোট কালেকশন আছে, 257 দিনের মতো মাতলি মারা আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে আইডি কিনে বেচা করতেছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আজকে আইডি লেভেল হচ্ছে 64, 5000+ লাইক আছে, 4টে বাদে সবগুলি ভুঁইয়া পাশি মারা আছে, 257 দিনের মতো মাতলি মারা আছে। আজকে আইডির যে ফেসবুক অ্যাকাউন্ট জিমেল বাইন্ড করা আছে। এবার আমরা উইপেন কালেকশনটা একটু দেখে নিব। আজকে এর মধ্যে 11টা উইপেন আছে, তার ভিতরে 2টা এবং ম্যাক্স, M4 4টে স্ক্রিন আছে, তার ভিতরে ইভোটা আছে 2 লেভেলে, AK-47-এর 6টা স্ক্রিন আছে, M14 3টে স্ক্রিন, স্কোয়ারের 6টা স্ক্রিন আছে, গ্রোজার 5টা স্ক্রিন আছে, ফ্লামাসের 6টা স্ক্রিন আছে, এক্সিমেটের 4টে স্ক্রিন আছে, তার ভিতরে ইভো আছে 3 লেভেলে, A94-এর 2টা স্ক্রিন, অজ্ঞানের 6টা স্ক্রিন আছে, ফ্রেফেলের 6টা স্ক্রিন আছে, তার ভিতরে ইনকিউবেটর একটা স্ক্রিন আছে, কিংফিশারের 4টে স্ক্রিন, G60 3টে স্ক্রিন আছে, SKS এর 2টে স্ক্রিন আছে, SBD 3টে স্ক্রিন আছে, উডপিকের 6টে স্ক্রিন, তার ভিতরে ইভোটা 3 লেভেল, AC18-এর 6টে স্ক্রিন আছে, তার ভিতরে ইনকিউবেটর একটি স্ক্রিন আছে, ইউএমপির 11টা স্ক্রিন আছে, তার ভিতরে ইভোটা আছে 2 লেভেল, আরও একটা ইনকিউবেটর স্ক্রিন আছে, MP5-এর 6টা স্ক্রিন আছে, তার ভিতরে ইভোটা 7 লেভেল আছে, BSS এর 3টে স্ক্রিন আছে, MP40-র 9টা স্ক্রিন আছে, তার ভিতরে ইভোটা আছে 3 লেভেলে, আরও পোকার আছে 2টা, থমসনের 5টা স্ক্রিন আছে, ভেক্টরের 3টে স্ক্রিন আছে, ম্যাক 10-এর 7টা স্ক্রিন আছে, তার ভিতরে ইনকিউবেটর একটা স্ক্রিন আছে, M10-এর 4টে স্ক্রিন আছে, তার ভিতরে নিউ M10টা 4 লেভেল আছে, M87-এর 3টে স্ক্রিন আছে, তার ভিতরে ইভোটা 7 লেভেল, AWM এর 5টা স্ক্রিন আছে, R90 3টে স্ক্রিন আছে, M80B 3টে স্ক্রিন আছে, মিনিগানের অনেক ভালো ভালো স্ক্রিন আছে। আজকে আইডির মধ্যে ফিস্টের স্ক্রিন আছে 5টা, ইনের স্ক্রিন আছে 34টা, ওয়ালের স্ক্রিন আছে 26টা। এবার আমরা বল কালেকশনটা একটু দেখে নিব। আজকে আইডির মধ্যে হেয়ার কালেকশন আছে 135টা, তার ভিতরে অনেক ভালো ভালো হেয়ার কালেকশন আছে।
আজকে এর মধ্যে মাস্ক কালেকশন ছিল 101টা, অনেক ভালো ভালো মাস্ক কালেকশন আছে। আপনারা যারা এটি কিনতেছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ফেস স্কিন আছে 36টা, বল কালেকশন আছে 200+ বল কালেকশন আছে। এলার্ট পাসের বান্ডিলটা আছে, এই বান্ডিলটা আছে, এই বান্ডিলটা আছে, এটা আছে, এই বান্ডিলটা আছে, এটা আছে, এটা একটা ইনকিউবেটার বান্ডিল, এটা একটা ইনকিউবেটার বান্ডিল, এটাও একটা ইনকিউবেটার বান্ডিল, এটাও একটা ইনকিউবেটার বান্ডিল, ট্রিপল আর ইনকিউবেটার বান্ডিলটা আছে, এলার্ট পাসটা আছে, গোল্ডেন শিট বান্ডিলটা আছে, স্ট্রাকচার বান্ডিলটা আছে, র্যাম্পেজ বান্ডিল এটা আছে, এটা বুইয়া পাসের বান্ডিল, এটা একটা বুইয়া পাসের বান্ডিল, এটাও একটা বুইয়া পাসের বান্ডিল। অনেক ভালো ভালো বান্ডিল আছে আজকে এর মধ্যে। আজকে এর মধ্যে ফ্যান কালেকশন আছে 150+ ফ্যান কালেকশন, এই স্ট্রাকচার ফ্যান, এঞ্জেলিক ফ্যান সহ আরও অনেক ভালো ভালো ফ্যান কালেকশন আছে। 150+ শু কালেকশন আছে, ফুল বাড়ি আছে দুইটা, 80+ ইমোট কালেকশন আছে, গ্রুপ ইমোট আছে অনেকগুলা। আপনারা যারা আমাদের কাছ থেকে আইডি কেনা বেচা করতেছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। 60টা অ্যানিমেশন আছে, লুক চেঞ্জ বান্ডিল আছে একটা, নাম চেঞ্জ কার্ড আছে 3টা। আজকের মতো বিদায় নিলাম, পরবর্তী ভিডিও কালেকশন দেখাবে। আল্লাহ হাফেজ।